নিউটন পদার্থবিজ্ঞানের যার অবদানের শুরু আছে কিন্তু কোনো শেষ নেই। পদার্থবিজ্ঞান নামটা শুনলেই সবার আগে যার কথা মনে আসবে তাই সেই হলো নিউটন। তো আজকে সেই নিউটনকে নিয়ে আমাদের আলোচনা। আজকে আমরা পড়ব নিউটনের গতির মহা গুরুত্বপূর্ণ তিনটা সূত্র, নিউটনের first law, second law and third law. তো জুনিয়র্স, হ্যালো, আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম জানাচ্ছি জিনিয়াসের কনফিউশন ক্লিয়ার এবং বেসিক ক্লিয়ার সিরিজের নতুন আরেকটি পর্বে। চলো আজকে আমরা আবার ক্লাসে চলে যাই। সবার আগে আমরা চলে এসেছি নিউটনের গতির প্রথম সূত্রে। তো চলো প্রথম সূত্রে কি আছে দেখে নেওয়া যাক। নিউটনের প্রথম সূত্র, নিউটনের ফার্স্ট লতে আছে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। কি বলছে ভাইয়া, একটু আমরা ডিসক্রাইব করি। নিউটন বলছে তোমাকে, তুমি যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করো, অর্থাৎ কোনো একটা বস্তু স্থির অবস্থায় আছে, ধরো স্থির অবস্থায় কোনো একটা বস্তু আছে, ধরো এই যে একটা বস্তু আছে এখানে স্থির অবস্থায়, ধরো একটা বল আছে এখানে স্থির অবস্থায়, বলটাকে যদি তুমি বল প্রয়োগ না করো, যদি এটাকে তুমি ধাক্কা না দাও, ফোর্স না দাও, ঠিক আছে, ফোর্স না দিলে বল যেই জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকবে। এটুকু তো জানি ভাই, এটা সূত্র না দিলেও পারতো না, এটাই সূত্র। তাহলে কি, বলকে তুমি যদি ফোর্স না দাও, বল যেখানে আছে সেখানেই রয়ে যাবে। এবং আরেকটা ইন্টারেস্টিং কথা বলছে, ফোর্স দেওয়ার পরে যদি বলকে যদি তুমি আবার কোনো ফোর্স দিয়ে না থামাও, তাহলে এটা সারা জীবন চলতেই থাকবে এবং এটা সমবেগেই চলতে থাকবে, ঠিক আছে। চলো আবার সূত্রটা আবার ক্লিয়ার করি। নিউটন বলছে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, অর্থাৎ বলকে যদি তুমি কোনো একটা ধাক্কা না দাও বা লাথি না দাও, তো এই যে বলটা যে ছিল ওইটা তার জায়গায় থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। কোনো একটা বস্তু চলমান, ধরো বলটাকেই আমরা লাথি দিয়ে চালানো শুরু করলাম, যাওয়া শুরু করলো বলটা, যদি তুমি বলটাকে না থামাও বলটা চলতেই থাকবে এবং এটা সমবেগেই চলতে থাকবে। তো এটাই স্বাভাবিক, সমবেগেই চলবে, কারণ তুমি আবার কোনো ফোর্স না দিলে বলটা তার বেগেই চলতে থাকবে। তো নিউটনও তাই বলছে সমবেগে চলতে থাকবে। কিন্তু ভাইয়া এটা কি হইলো, বল কি সারা জীবন চলতে থাকে? বল তো সারা জীবন চলে না। তার মানে কি নিউটনের সূত্র ভুল আছে? না ভাইয়া, নিউটনের সূত্র ভুল নাই, নিউটনের সূত্র ঠিকই আছে। কিন্তু ভাইয়া নিউটনের সূত্রটা দিছে এই যে কোন সারফেসে, প্লেন সারফেসে, যেই সারফেসে কোনো ঘর্ষণ নাই। আমরা যে স্বাভাবিকভাবে খেলাধুলা করি বা কোনো কিছুর বলকে যখন তুমি লাথি দাও মাঠে, যখন মাঠে একটা ঘর্ষণ আছে না, ঘর্ষণ কি বুঝো ভাইয়া? চলো ঘর্ষণ কি সেইটা দেখি। ঘর্ষণ হইল এই যে একটা মাঠ ধরো, এখানে এই যে মাঠে কি ঘর্ষণ আছে না, তুমি স্পর্শ করলে বা মাঠে গেলে তুমি একবার, এটা তো একবার প্লেন সারফেস না, তাই তো? তো এই যে মাঠের যে একটা ঘর্ষণ আছে, নিউটন বলছে ঘর্ষণ ছাড়া কোনো একটা সারফেসে যদি তুমি কোনো একটা বস্তুকে চালানো শুরু করো তাহলে সেটা সারা জীবন চলতেই থাকবে এবং এটা সমবেগে চলবে। কিন্তু যদি ঘর্ষণ সহ কোনো একটা ফেসে তুমি যদি এটাকে চালাও তাহলে ওই যে ঘর্ষণের একটা বাধা আছে ভাইয়া, ঘর্ষণের বাধার কারণে বলটা কি করবে, তার জায়গায় কিছুক্ষণ যাওয়ার পর ওই যে বাধা একটা রিভার্স ফোর্স তার উপর কাজ করতেছে, তারপর এটা একসময় থেমে যাবে, ঠিক আছে। এই কারণে নিউটনের প্রথম সূত্র ঠিকই কাজ করে, কিন্তু ওই যে ঘর্ষণের কারণে নিউটনের প্রথম সূত্র কি, ঘর্ষণের কারণে আমরা দেখতে পাই বাস্তব জীবনে এটা একটা সময় গিয়ে থেমে যায়। যদি ঘর্ষণটা না থাকতো তাহলে এই বলটা সারা জীবন চলতেই থাকতো, ঠিক আছে। কোনো রিভার্স ফোর্স যদি না থাকে তাহলে এটা সারা জীবন চলতেই থাকবে। তো ভাইয়া এই ছিল নিউটনের প্রথম সূত্র। আশা করি সবার কাছে নিউটনের প্রথম সূত্রটা ক্লিয়ার এবং খুবই সহজ একটা সূত্র এবং খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র, ঠিক আছে। যে তুমি যদি বল প্রয়োগ না করো তাহলে স্থির বস্তু স্থিরই থাকবে, এবং বল প্রয়োগ করার পরে যদি এটাকে তুমি আবার না থামাও তাহলে কোনো একটা বস্তু সারা জীবন চলতেই থাকবে, ঠিক আছে। তো আশা করি এটা ক্লিয়ার। তো চলো এবার চলে যাবো আমরা নিউটনের গতির দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রে কি বলা আছে ভাইয়া? নিউটনের তিনটা সূত্রের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সূত্র সেটা হলো নিউটনের গতির দ্বিতীয় সূত্র। এই দ্বিতীয় সূত্র থেকেই আমরা বলের যে সূত্রটা আছে F equal to ma সেটা বের করতে পারি। এক নম্বর সূত্রে আমরা বল সম্পর্কে ধারণা পেয়েছি ভাইয়া, যে বল এমন একটা কিছু আছে, বল আছে যেটা দিলে কোনো বস্তু চলতে থাকে বা থেমে যায়, কিন্তু বল জিনিসটা কি সেটা নিউটন ক্লিয়ার করছে তার কোন সূত্রে, দ্বিতীয় সূত্রে। এই সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি F equal to ma। সবচেয়ে গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাগুরুত্বপূর্ণ একটা সূত্র হলো F equals to ma। তো চলো আজকে আমরা তো চলো নিউটনের দ্বিতীয় সূত্রে যাওয়া যাক। নিউটনের দ্বিতীয় সূত্রে বলছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তন ঘটে সেদিকে। ভাই কি বলবো, অনেক কমপ্লিকেটেড তাই তো? চলো কমপ্লিকেটেড না, খুব সহজে এটা ডিরাইভ করবো আমরা। বলছে আরেকটু দেখি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, যে টার্মটা এখানে দিছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগ কথা হলো ভাই ভরবেগ কি, তাই তো কোশ্চেন আসে না, ভরবেগ কি, ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগ কি, চলো আজকে সর্বপ্রথম আমরা ধারণা নেই ভরবেগ সম্পর্কে। ভরবেগ কি, ভর, কোনো বস্তুর ভর বলতে আমরা কি বুঝি ভাইয়া? ভর, ভর মানে ভরকে প্রকাশ করা হয় ভর, ভরকে প্রকাশ করা হয় এম দ্বারা, ভরকে প্রকাশ করা হয় এম দ্বারা। বেগ, বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? বেগকে প্রকাশ করা হয় বি দ্বারা ভাইয়া, তাই তো, বি বা ইউ যেটা দ্বারাই, তো বেগকে প্রকাশ করা হয় বি দ্বারা। আচ্ছা এইবার ভরবেগ তাহলে কি দাঁড়াচ্ছে? ভর বেগ, তার মানে বোঝাই যাচ্ছে দুইটা একসাথে, অর্থাৎ ভর বেগ, ভর আর বেগের গুণফল, ভর আর বেগের গুণফলকেই ভাইয়া বলি আমরা ভরবেগ। ভরবেগকে প্রকাশ করা হয় পি দ্বারা, P equals to M B, ঠিক আছে, P equals to M B, এটা হলো ভরবেগের সূত্র। তো চলো ভরবেগ সম্পর্কে আমরা ধারণা পেয়ে গেছি, ভর আর বেগের যে গুণফল তাকেই বলা হয় ভরবেগ। তো এবার চলো আমরা আমাদের সূত্রে চলে যাই যে নিউটন কি বলছে, বলের সূত্র F equals to M A কীভাবে আসে সেটা সম্পর্কে আমরা ধারণা নিব। চলো আচ্ছা, সর্বপ্রথম নিউটনের প্রথম যে কথাটা বলছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তন বলতে আমরা কি বুঝি ভাইয়া বলো তো? পরিবর্তন, তোমাকে যদি বলি 5 টাকা, তোমাকে ওই যে বললাম তোমার ভাইয়ের কাছে দিলাম ধরো 5 টাকা, তোমার কাছে দিলাম 10 টাকা, দিয়া বললাম এদের পরিবর্তন কত, মানে পার্থক্য কত, তাই তো? তো পার্থক্য কীভাবে করো, তুমি 10 থেকে 5 টাকা বাদ দিবা, তাই তো? তো 10 মাইনাস 5, তুমি বলবা যে 5 টাকা পরিবর্তন বা 5 টাকা পার্থক্য, এটাই তো। তো এইটাই বলছে নিউটন যে ভরবেগের পরিবর্তনের হার। আরেকটা জিনিস আমরা আরেকবার ক্লিয়ার করি, কারণ বেগকে আমরা কি বলছিলাম, বেগকে দুইটা জিনিস বলছিলাম, বেগ ইকুয়াল টু you, beg equal to V. আসলে বা বেগ ইকুয়াল টু you R V কি, তাই তো? বেগকে প্রকাশ করা হয় বি দ্বারা, কিন্তু ইউ বি কি বেগ, এই বি হলো শেষ বেগ, are you হলো, আর আদি বেগ হলো ইউ, আদি বেগ হলো ইউ, ঠিক আছে? তো এইবার ভি are you কি বোঝা গেছে? কোনো একটা বস্তু ধরো এখান থেকে চললো, এখানে এসা থামলো, এখানে এসা থামলো, ঠিক আছে? তো বস্তুটা ইউ বেগে শুরু করছে, ধরো যাত্রাপথে ইউ বেগে জিরো বেগে শুরু করছে, শূন্যস্থান থেকে শুরু করছে, এবং সেটা গিয়া এখানে বিতে গিয়া থামলো, তারপর বিতে বেগে চলতে থাকলো, ঠিক আছে? তো এই যে তার শুরুতে যে বেগ ছিল সেটা হলো তার আদি বেগ, এবং শেষে যে বেগ থাকবে সেটা হলো তার শেষ বেগ, ঠিক আছে? তাহলে এবার চলো বেগ জিনিসটা কি আমরা ক্লিয়ার হইলাম। এবার আরেকটা জিনিস আমরা চলে যাই, চলো এবার আমরা সূত্রে ফিক্সড করি। নিউটনে কি বলছিল? ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, পরিবর্তন কি আসলে ক্লিয়ার করছে। এবার ভরবেগের পরিবর্তন জিনিসটাতে আমরা যাই। ভরবেগ, তো বস্তুর ভরবেগ আমরা কি পড়ছিলাম ভাইয়া? ভরবেগ ইকুয়ালস টু MB পড়ছিলাম। তাহলে এইখানে আমরা ভি কে পড়ছিলাম, আবার ভি সমান শেষ বেগ, শেষ বেগ, তাই তো? কিন্তু বলছে ভরবেগের পরিবর্তন, তার মানে পরিবর্তনটা কখন হবে? তোমার ওই যে বললাম যে প্রথম যে একটা অবস্থান, শেষে যে একটা এক অবস্থান, তাই তো? তো শেষের অবস্থান থেকে তুমি প্রথমের যে অবস্থান এটা বাদ দিলেই বা মাইনাস করলেই তুমি ভরবেগের পরিবর্তনটা পাচ্ছ। তো এইটাতেই আমরা চলে যাই, ভরবেগের পরিবর্তন। তাহলে কি দাঁড়াচ্ছে? MV minus MU, তাই তো? ভরবেগের পরিবর্তন কি দাঁড়াচ্ছে ভাইয়া? MV minus MU। Newton বলছে এই ভরবেগের পরিবর্তন হলো বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ এফ সমানুপাতিক MV minus MU, F সমানুপাতিক MV minus MU, এটা আমরা বুঝতে পারলাম প্রযুক্ত বলের সমানুপাতিক। এবং নিউটন আরেকটা জিনিস বলছে তার সূত্রে যে এবং নিউটন আরেকটা জিনিস বলছে যে পরিবর্তনের হার, হার, এই যে একটা জিনিস পরিবর্তনের হার, পরিবর্তনের হার কি ভাইয়া? এই যে হার হইল, যদি তোমারে বলি যে তুমি 1 কিলোমিটার দৌড়াইতে কত সময় লাগাও বা তোমার 1 কিলোমিটার যাইতে কত সময় লাগে, তো এইটা কি সময়ের সাপেক্ষে তোমার দৌড়াইতে কতক্ষণ লাগে, এইটাই হলো হার ভাইয়া, ঠিক আছে? এই যে সময়ের সাপেক্ষে কোনো জিনিস আমরা চিন্তা করি যে বলি যে আমার 1 কিলোমিটার যাইতে এত সময় লাগে, আরেকজনের লাগে, একজনের লাগে 2 মিনিট, আরেকজনের লাগে 5 মিনিট, তো যাওয়ার হার, কার হার কত, কার হার বেশি, কার হার কম, ঠিক আছে? এই জিনিসটা। তো যাওয়ার হার বলতে আমরা বোঝাই সময়ের সাপেক্ষে কোনো বস্তু, ঠিক আছে? সময়ের সাপেক্ষে নিউটন সেটাই বলছে পরিবর্তনের হার, তার মানে কি বোঝাচ্ছে? পরিবর্তনের হার বলতে তারা বোঝাচ্ছে সময়ের সাপেক্ষে, অর্থাৎ সময়ের সাপেক্ষে, বোঝা গেছে? পরিবর্তনের হার বলছে ভরবেগের পরিবর্তনের হার বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমরা সূত্রে কী ছিল এটা আমরা এখানে পাচ্ছি কিনা দেখি। বলছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তন আমরা করলাম MV minus MU, পরিবর্তনের হার মানে সময়ের সাপেক্ষে MV minus MU divide by T, এইটা কিসের সমানুপাতিক বলছে? এইটা প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ এফ সমানুপাতিক MV minus MU, ঠিক আছে ভাইয়া? তো চলো আমরা কি পাইলাম, আমরা ফার্স্ট লাইনেই পাইলাম এফ সমানুপাতিক MV minus MU divided by T, ঠিক আছে? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা এইটাই পাই। এবার এই সূত্র থেকে কীভাবে F equals to M A আসে সেটা আমরা দেখব। চলো এই লাইন থেকে তুমি কি করতে পারো, এই লাইন থেকে যদি আমরা করি আরেকটু দেখো তো যে এইটারে যদি আমরা ডিরাইভ করি, এখান থেকে যদি আমরা এম কমন নিই, এম কমন নিলে কি পাই, ভি মাইনাস you, নিচে টি আছে। এইবার এই যে এই পার্টটা দেখতেছো, এই পার্টটা দেখতেছো V minus U, V minus U by T, এটা আছে না, V minus U by T, V minus U by T কিসের সূত্র? সেকেন্ড চ্যাপ্টারে আমরা অবশ্যই পড়ে আসছি যে এ ইকুয়ালস টু বা ত্বরণ equals to V minus U by T, ত্বরণ ইকুয়ালস টু শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই সময়, এটা পড়ে আসছি না ভাইয়া? চলো এইখানেই দেখো এইটা সূত্র চলে আসছে, তাহলে এইটা সমান কি, এইটা সমান এ, ক্লিয়ার? তাহলে কি দাঁড়াচ্ছে দেখো তো, অর্থাৎ এম ইন্টু এ, এটা পাচ্ছি না ভাইয়া, এম ইন্টু এ, অর্থাৎ সূত্র কি দাঁড়াইলো, এফ সমানুপাতিক এম ইন্টু এ, ঠিক আছে? এইবার এখান থেকে আমরা চলো ডেরিভেশনে চলে যাই, কিভাবে আসছে আমাদের এফ ইকুয়ালস টু এ। তাহলে এখন যে এই যে সমানুপাতিক একটা চিহ্ন, সমানুপাতিক একটা চিহ্ন আছে আমাদের, এই যে মাঝখানে যে সমানুপাতিক চিহ্ন, এইটা কিভাবে উঠানো যায়, এইটা কিভাবে উঠানো যায় চলো দেখি। এই সমানুপাতিক চিহ্নটা আমরা উঠাই দেওয়ার জন্য একটা ধ্রুবক নিয়ে আসবো, ধ্রুবক নিয়ে আসবো F equals to K into M A. এখন কথা হলো ভাই এই ধ্রুবক কি, ভাইয়া এই ধ্রুবকটা কি? ঠিক আছে, এই সূত্রকে সামঞ্জস্য বা সূত্রকে কি করার জন্য, সমান করার জন্য, মানগুলো দুই সাইডে সমান করার জন্য একটা ধ্রুবক নিউটন নিয়ে আসছে, যাকে বলা হয় সমানুপাতিক ধ্রুবক কে। ঠিক আছে, এই ধ্রুবকের মান কত? এই ধ্রুবকের মান হলো আবার 1। এই সূত্রের ক্ষেত্রে ধ্রুবকের মান হলো 1। তাহলে যদি আমরা মান বসাই F equals to 1 into M into A, তাহলে কী দাঁড়াচ্ছে ভাইয়া? F equals to M A, বোঝা গেল? F equals to M A। এবার আশা করা যায় ক্লিয়ার হয়েছে। তাহলে এই যে নিউটনের সবচেয়ে মহা গুরুত্বপূর্ণ যে সূত্র ভাইয়া F equals to M A, এই সূত্রের উপরেই পদার্থবিজ্ঞানের ম্যাক্সিমাম জিনিস নির্ভরশীল। ঠিক আছে, F equals to M A। তাহলে কীভাবে আমরা পাইলাম F equals to M A? আশা করা যায় ক্লিয়ার হয়ে গেছে একবারে সবার কাছে। তো এই ছিল আমাদের নিউটনের গতির দ্বিতীয় সূত্র। তো নিউটনের গতি সবচেয়ে মহাগুরুত্বপূর্ণ কেন? ওই যে F equals to M A। প্রথম সূত্রে আমরা বল সম্পর্কে ধারণা পাই, কিন্তু ধারণা পাই, ঠিক আছে, কিন্তু মানে ধারণা পাই কীভাবে? ওই যে বলছে যে বল সম্পর্কে কিছু একটা আছে, বল প্রয়োগ করলে কোনো বস্তু যাবে বা কোনো বস্তু থেমে যাবে, কিন্তু বল জিনিসটা কি নিউটন প্রথম সূত্রে ক্লিয়ার করে নাই। দ্বিতীয় সূত্রে দেওয়া হয়েছে ওই যে বলের কারণেই বলকে ক্লিয়ার করার জন্য আসলে বল জিনিসটা কি। দ্বিতীয় সূত্র নিউটন বলে দিছে যে বল হলো F equals to M A, ঠিক আছে, বস্তুর ভর আর ত্বরণের গুণফল হলো বল। তা আমরা এবার পেয়ে গেলাম বল। নিউটন তার দ্বিতীয় সূত্রে আরেকটা জিনিস বলছে যে প্রযুক্ত বল বস্তুর দিক কোন দিকে হবে, যেদিকে বল প্রয়োগ করা হবে বস্তুরা সেদিকেই যাবে, ঠিক আছে। কেন? কারণ বল একটা ভেক্টর রাশি ভাইয়া, যার কারণে বল একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশি কি? যে সকল রাশির মান প্রকাশ করতে তোমার মানও লাগবে দিকও লাগবে, তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। এই যে F equals to M, এটা প্রকাশ করার জন্য তোমার অবশ্যই দিক লাগবে, ঠিক আছে। তো এই কারণে বলা হচ্ছে বল একটা ভেক্টর রাশি। এই জন্য নিউটন বলছে যে কোনো বস্তুর তুমি যেদিকে বল প্রয়োগ করবা সেদিকেই বস্তুটা যাবে। অর্থাৎ তুমি একটা বল যদি এখানে দেখো, বল মানে ফুটবল, ঠিক আছে, এখন তুমি যদি ফুটবলকে বা লাথি দাও, ফুটবলকে লাথি দিলে ফুটবল তো সোজাই যাবে, তাই না? তুমি যেদিকে লাথি দিও বল তো ওইদিকেই যাবে, তাই তো? তো নিউটন এটাই বলছে যে প্রযুক্ত বল বা কোনো বস্তু সেদিকেই যাবে যেদিকে বলটা প্রয়োগ করা হবে, ঠিক আছে। তা আশা করা যায় নিউটনের দ্বিতীয় সূত্র আবারও ক্লিয়ার, সবার কাছে একদম ফুল ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। এইবার চলে যাবো আমরা নিউটনের গতির তৃতীয় সূত্রে ভাইয়া। তো চলো ভাইয়া দেখি নিউটনের গতির তৃতীয় সূত্রে কী দেওয়া আছে। নিউটনের তৃতীয় সূত্র বা থার্ড ল বলা আছে যে প্রত্যেক ক্রিয়ার একটা ক্রিয়া মানে কি ভাইয়া? ক্রিয়া মানে হলো বল। প্রত্যেক ক্রিয়া মানে হলো বল। প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। প্রতিক্রিয়া মানেও বল, লিখে দিছি আলাদা করে। তো চলো আসলে জিনিসটা কি আমরা একটু বুঝি যে এটা কি বলছে নিউটন, ঠিক আছে, যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আসলে কি জিনিসটা বলছে? প্রতিটা বলের একটি সমান এবং বিপরীত, পরস্পর সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। বিপরীত কি? ধরো কোনো একটা বস্তুকে তুমি যে লাথি দিলা বা আঘাত করলা, এই যে ধরো বলের উদাহরণেই আমরা যাই, বলের উদাহরণেই যদি আমরা যাই, এই যে একটা বল, ফুটবলটাকে তুমি যদি লাথি দাও, দিলা লাথি, ঠিক আছে, তাহলে বল তো গেল, ঠিক আছে। নিউটন বলছে তুমি যে একটা লাথি দিলা, বলও তোমার একটা লাথি দিয়া গেল, ঠিক আছে। আসলে জিনিসটা এমন না। নিউটন বলছে যে তুমি যে পরিমাণ যে বল দিয়া বলটাকে আঘাত করছো, বলটা সমপরিমাণ বল তোমাকে ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে, বলটা সমপরিমাণ আঘাত তোমাকে ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে কি বুঝাইলো যে তুমি যদি একটা বলকে এফ পরিমাণ বল দাও, বলটা সমানভাবে তোমাকে মাইনাস এফ পরিমাণ বল দিবে, অর্থাৎ এফ পরিমাণই দিবে, দুইটাই সমান দিবে, কিন্তু বলছে তুমি যেদিকে দিতেছো বলটা দিবে তার অপোজিটে, তুমি যেদিকে দিতেছো বল দিতেছে তার অপোজিটে, ঠিক আছে। অর্থাৎ দেওয়ালে যদি তুমি বা দেওয়ালে যদি একটা চড় দাও বা ঘুষি দাও, দেওয়ালও তোমাকে সমপরিমাণ বল বা ফোর্স ফিরিয়ে দিবে। তাই দেওয়ালে তুমি মারলে তুমি হাতে ব্যথা পাও, ঠিক আছে, বলকে আঘাত করলেও তুমি কিছু একটা ব্যথা পাও বা তোমার অনুভব হয়, ঠিক আছে। এইটাই বলছে নিউটন যে প্রতিক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটার খুব সুন্দর একটা এক্সাম্পল আছে, চলো ভাইয়া। এটার নিউটন তো ভাইয়া ঠিক আছে, নিউটন তার সূত্রে ঠিক আছে, কিন্তু এটা নিউটন বুঝে না এটার যে ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি, নিউটনের সময় ভাইয়া মনে হয় মাইয়া মানুষ ছিল না, বুঝছো? কারণ নিউটন বলছে কোনো বস্তুর তুমি যে পরিমাণ বল দিবা সেই বলই ফিরিয়ে দিবে, থার্ড ল, তাই তো? তা আসলে এটাই হওয়ার কথা সঠিক। কিন্তু নিউটনের এই সূত্র কিন্তু মেয়ে মানুষরা মেনে চলে না ভাইয়া। কেন মেনে চলে না? তুমি যায়া দেখো ভাইয়া, মায়া মানুষটা তুমি একটা আঘাত করলে সে তোমার চারটা ফিরিয়ে দিবে, ঠিক আছে, একের বদলে চারটা পাবা, সাথে একটা লাথিও পাবা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে নিউটনের গতি ভাইয়া কাজ করে না। কেন এটা কাজ করে না? কারণ নিউটন ওই যে অরাত কা চক্কর, ঠিক আছে, নিউটন বুঝে নাই যে মায়া মানুষের চক্কর এই অবস্থা। তো এই ছিল নিউটনের থার্ড ল বা সর্বশেষ সূত্র। নিউটনের সূত্র কী ছিল, প্রথম লতে কী ছিল, সেকেন্ড লতে কী ছিল, থার্ড লতে কী ছিল, আমরা খুব ভালোভাবে বুঝে গেছি। আশা করা যায় নিউটনের সূত্রে আর কোনো ঝামেলা হবে না। এই ছিল নিউটনের গতির তিনটা সূত্র পদার্থবিজ্ঞানে, যার গুরুত্ব মহা অপরিসীম ভায়া, কোনো শেষ নেই এটার গুরুত্ব, ঠিক আছে। তো নিউটন যার নামের উপরেই বলা যায় ফিজিক্স গড়ে উঠেছে, ঠিক আছে, তার তিনটা সূত্র, মহা গুরুত্বপূর্ণ তিনটা সূত্র আজকে আমরা আলোচনা করলাম। এই ছিল GENIUS-এর বেসিক ক্লিয়ার ক্লাসের আজকের সিরিজ। আশা করি সবাই ভালোভাবে বুঝেছো। সকলকেই ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ক্লাসে। আসসালামু আলাইকুম।